আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু وأشهد أن محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. ثم أما بعد، আজকের এই মহতী অনুষ্ঠান সুব্বাদ আহলে হাদীস যশোর কর্তৃক আয়োজিত এই মহতী আয়োজনের সম্মানিত সদরে জালসা, সম্মানিত অতিথিবৃন্দ, বিজ্ঞ আলোচকবৃন্দ এবং মুহতারাম ওলামাই কেরাম, দেশের প্রত্যন্ত জায়গা থেকে এবং জেলার দূর দূরান্ত হতে আগত দ্বীনি ভাইয়েরা, পর্দার আড়ালের বোনেরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আহলান ওয়া সাহলান বিকুম। সকলে ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। রাত অনেক হয়েছে, আশা করছি আমরা সবাই শুনবো নাকি উঠে চলে যাব? শুনবো ইনশাআল্লাহ। তাহলে একটু ধৈর্যের সাথে আমরা কিছু কথা শুনি। আমাকে যে বিষয়টা দেয়া হয়েছে সেটা একটু ভারী বিষয় আসলে, এত গভীর রাতের বিষয় না। তারপরে যেহেতু দেওয়া হয়েছে আমাদেরকে আলোচনা করতে হবে ইসলামের রাজনীতি এবং রাষ্ট্রনীতি। এটা একটা একাডেমিক বিষয় আসলে। এই যে আচ্ছা ঠিক আছে, ওকে। যাই হোক, রাতের দিকে খেয়াল করে আমরা হয়তো আজকের এই ভারী বিষয়টা সামান্য কিছু কথা বলে আমাদের মুসলিম হিসাবে আমরা কিভাবে আজকের এই বাস্তবতায় আল্লাহ এবং রাসূলের আনুগত্য আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি, মুসলিম হিসাবে সারা বিশ্বের সামনে মাথা তুলে দাঁড়াতে পারি, সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ নবী ও রাসূল হিসাবে প্রেরণ করেছেন। স্বাভাবিকভাবেই আমাদের মনে হতে পারে তিনি একজন রিলিজিয়াস পারসন, অর্থাৎ ধর্মীয় ব্যক্তিত্ব। কোনো সন্দেহ নেই তিনি একজন দ্বীনি ব্যক্তিত্ব, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই মানব জাতির কাছে শেষ নবী এবং রাসূল হিসাবে প্রেরণ করেছেন। কিন্তু সত্যিকার অর্থে তিনি শুধুমাত্র সংকীর্ণ দ্বীনি ব্যক্তি নন, আর ইসলামের দ্বীনটাও তো সংকীর্ণ নয়। জীবনের প্রত্যেকটা দিক ইসলাম ইনক্লুড করে, অন্তর্ভুক্ত করে। ইসলাম শুরু করে তার যাত্রা তাওহীদ দিয়ে, ঈমান এবং বিশুদ্ধ আকীদা দিয়ে। আজকের আমাদের এই বাঙালি মুসলমান যারা বাংলাদেশে আছেন, অনেকেই এই বিষয়টা ভালো করে উপলব্ধি করতে পারেন না। এর মূল কারণটাই হচ্ছে আমাদের যে ইলমি যাত্রা বা সফর, সেখানে অনেক সময় আপনি দেখবেন ঈমান আকীদার মূল পাঠটা নাই। ফলে একজন মুসলিমের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, সেটা অনেক সময় আমরা মিস করে ফেলি। আপনি আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যান, মানুষকে জিজ্ঞেস করুন, তারা আল্লাহর সঠিক পরিচয় জানে না। এমনকি অনেক লোকও জানে না যে আল্লাহ কোথায় আছেন। একটা ভুল উত্তর দেয় যে আল্লাহ তার দাঁত সহকারে তিনি সর্বত্র বিরাজমান, অথচ আল্লাহ আছেন আরশের উপরে, কোথায়? আসমানে। সুবহানাল্লাহ। এটা একটা জাস্ট উদাহরণ, যদিও অনেকে মনে করে এটা নিয়ে বিতর্ক আছে, আল্লাহ কোথায় আছেন এটা নিয়ে বিতর্ক আছে। আসলে কি ইসলাম এটা নিয়ে বিতর্ক আছে? কোনো বিতর্ক নেই। আল কোরআন এবং আস-সুন্নাহ স্পষ্ট করে আমাদের সামনে ব্যক্ত করেছে। তাহলে আমাদের যাত্রা শুরু হবে, ইসলামের যাত্রা শুরু হবে ঈমান এবং আকীদা দিয়ে, আর ঈমানের যাত্রা শুরু হবে ঈমান বিল্লাহ দিয়ে। ঈমান বিল্লাহর প্রধান বিষয়টাই হচ্ছে তাওহীদ। অতএব একজন মুসলিম যদি সত্যিকারের মুসলিম হতে চায়, তাকে তাওহীদবাদী মুসলিম হতে হবে, তাকে একত্ববাদটাকে ভালো করে বুঝতে হবে। তাওহীদের যে প্রকরণগুলো আছে, রুবুবিয়ত, উলুহিয়াত এবং তাওহীদুল আসমা সিফাত, সেই পর্যাপ্ত জ্ঞানগুলো নিয়ে তাকে সত্যিকারের মুসলিম হতে হবে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এভাবে শুরু করেছিলেন, এবং আমরা জানি যে সব যুগে সব কালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ ছিল সব দিনের মৌলিক বিষয়, সব নবী রাসূলদের দাওয়াতের মূল মিশন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, হে আমার জাতির লোকেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের সত্যিকার কোনো ইলাহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে একই দাওয়াত নিয়ে এসেছেন। এই বিশ্ব মানবতাকে তাওহীদের আলো দিয়ে আলোকিত করতে তিনি এসেছেন। তিনি এসেছেন মানুষের মধ্যে শিরক কুফরির যে পঙ্কিলতা সেটা দূর করে মানুষকে, পরিবারকে, সমাজকে, রাষ্ট্রকে পরিচ্ছন্ন করতে পেরেছেন কিনা? আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপর রিসালাতের অর্পিত দায়িত্ব শতভাগ পালন করেছেন। আর এই দায়িত্ব উম্মার ওলামাই কেরাম এবং তোল্লাবুল ইলমের উপর তিনি আজকে ন্যস্ত করেছেন, কারণ তিনি বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সেই দৃষ্টিকোণ থেকে আজকে আমাদের উপরই সে দায়িত্ব ন্যস্ত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঈমান শিখিয়েছেন, আকীদা শিখিয়েছেন, তিনি আমাদেরকে ইবাদত শিখিয়েছেন, যেটা মানব সৃষ্টির মূল লক্ষ্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে আমি আমার ইবাদতের জন্যই শুধু সৃষ্টি করেছি। এই আয়াত দ্বারা কি প্রমাণিত হয়? আপনাদের কাছে ক্লিয়ার কিনা? এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানব সৃষ্টির মূল উদ্দেশ্যই হচ্ছে কি করা? আল্লাহর ইবাদত করা। আর ইবাদতের মূল এসেন্সটাই হচ্ছে আনুগত্য করা, আল্লাহর নির্দেশ মেনে চলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেগুলো পরিপালন করেছেন, আমাদেরকে করে দেখিয়েছেন। ইবাদতের অনেক বড় প্রোগ্রাম তিনি আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন। সেই সালাত, মেরাজ থেকে সালাতের নির্দেশনা নিয়ে এসেছেন। হিজরি দ্বিতীয় বর্ষে রমাদানের সিয়ামের পয়গাম নিয়ে এসেছেন এবং তারপর জাকাতের নির্দেশনা নিয়ে এসেছেন। ফৌজদারি দণ্ডবিধির যে বিধান, নফিল কিসাসে হায়াতুইয়া উলিল আলবাব, এভাবে একগুচ্ছ বিধান আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়ে গোটা মানব জাতিকে কিভাবে আল্লাহর বান্দা হতে পারবে সে শিক্ষা দিয়েছেন। আল্লাহর বিশুদ্ধ ইবাদত কি করে করা যাবে সেটাও তিনি শিখিয়েছেন এবং প্রত্যেকটা ইবাদতের মূল যে নির্দেশনা তিনি স্পষ্ট করে দিয়েছেন, যেন তার সুন্নাহ মোতাবেক আমরা সকল ইবাদত পরিপালন করি। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাতের ক্ষেত্রে তিনি বলেছেন, হজের ক্ষেত্রে বলেছেন লিতাখুযু আন্নি মানাসিকাকুম, আমার কাছ থেকে তোমরা হজের বিধান শিখে নাও। এভাবে প্রত্যেকটা ইবাদত, সিয়াম, ঈদ, কোরবানি, আরও যত ইবাদত আছে সবগুলোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক তথা তার সুন্নাহ মোতাবেকই আমাদেরকে পালন করতে হবে। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইবাদতও শিখিয়ে দিয়েছেন। তিনি শিখিয়ে দিয়েছেন হালাল হারামের বিধান।
প্রত্যেকটা জায়গায় হালালও আছে, হারামও আছে। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম কাজগুলোকে বর্জন করতে বলেছেন। হালালের মধ্য দিয়ে আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের সমাজ, এসব কিছু গড়ে তোলার জন্য নির্দেশনা দিয়েছেন। আর আখলাক এবং নৈতিকতার চমৎকার দার্স তিনি দিয়েছেন, তারবিয়ত দিয়েছেন সাহাবায়ে কেরামকে এবং গোটা উম্মাকে। এবং এর মধ্য দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি গঠন করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ইন্ডিভিজুয়াল ব্যক্তিকে তিনি গঠন করলেন, তার পরিবারভুক্ত সদস্যদেরকে সুন্দর তারবিয়ত দিলেন, সন্তানদেরকে সুন্দর তারবিয়ত দিলেন, সাহাবাদেরকে সুন্দর তারবিয়ত দিলেন এবং তিনি পরিবারগুলোকে গঠন করলেন। ইসলামের ফ্যামিলি স্ট্রাকচার, একটা পরিবার কিভাবে গঠিত হয়, তাদের পারস্পরিক সম্পর্কটা ভালোবাসা সম্প্রীতির উপর কিভাবে তৈরি হয়, তারা কিভাবে একে অপরের সাথে তাআউন করবে, সাহায্য সহযোগিতা করবে, মারা গেলে তাদের দাফন কাফন কেমনে হবে এবং তাদের মিরাজ কিভাবে বন্টিত হবে, সম্পত্তির যে অধিকার সেটা কিভাবে সমাজে প্রতিষ্ঠিত করা যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো পরিবারের স্ট্রাকচার, সম্পত্তির বিধান, তাদের সম্পর্কের বিধান, এসব কিছু চমৎকারভাবে তিনি তুলে ধরেছেন। পরিবারকে সুন্দর করার পরই তিনি একটা ইসলামী সমাজের ব্যাপক কাজে হাত দিলেন। ইসলামী সমাজ শুরু হয় ব্যক্তি থেকে, তারপরে পরিবার, তারপরে একটা সামাজিক স্ট্রাকচার তৈরি হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে প্রতিবেশীর অধিকারের কথা বলেছেন, শাসকের অধিকারের কথা বলেছেন এবং যারা প্রজা তাদের অধিকারের কথা বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ওলামায়ে কেরামের অধিকারের কথা বলেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নারীদের অধিকারের কথা বলেছেন, পুরুষদের অধিকারের কথা বলেছেন, শিশুদের অধিকারের কথা বলেছেন এবং যারা কর্মচারী, দাস কিংবা কর্মকর্তা তাদের অধিকারের কথা বলেছেন। এই সমাজের কোনো শ্রেণী বাদ নাই, কোনো মানুষ বাদ নেই এবং কোনো কিছু বাদ নেই যেটি সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দিক নির্দেশনা দেননি। ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহান রিসালাতের মধ্য দিয়ে বিশ্ব মানবতা নতুন একটা আদর্শ পেল, যে আদর্শ হারিয়ে গিয়েছিল। আগের নবীদের থেকে প্রাপ্ত যে তাওরাত, ইনজিল, সেগুলো মানুষ বিকৃত করে ফেলেছিল এবং ধীরে ধীরে মানুষ শিরক, কুফরি, নাস্তিকতার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, মানুষকে ঈমান শেখালেন, ইবাদত তাদের সামনে স্পষ্ট করে দিলেন, হালাল হারাম শেখালেন, আখলাক শেখালেন, সবর শেখালেন, তাহাম্মুল শেখালেন এবং আরও সুন্দর সুন্দর সব গুণাবলী শেখালেন। এর মধ্য দিয়ে একটা সমাজ তিনি গঠন করলেন, সেটা হলো মদিনা সমাজ। আমরা যদি মদিনা সমাজের সেই এক্সাম্পলের দিকে যাই তাহলে দেখব সেটা সারা বিশ্বের সব যুগের সবচেয়ে শ্রেষ্ঠতম সমাজ ছিলেন। এবং সেই সমাজে আমরা আরও অনেক কিছু পাই, কিন্তু আমরা পাই যে সেই সমাজের মদিনা নামক যে রাষ্ট্রীয় সমাজ গঠিত হয়েছিল সেই সমাজের প্রধান হচ্ছেন স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সেখানে শুধু সমাজেরই গোড়াপত্তন করেন নাই, তিনি সেখানে একটা রাষ্ট্রেরও গোড়াপত্তন করেছেন। তিনি সেখানে বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছেন, তিনি সেখানে সৈনিকদেরও একটা সেনাদল তৈরি করেছেন, বিভিন্ন যুদ্ধ তার প্রমাণ। সেই বদর থেকে আরম্ভ করে ছোট যুদ্ধ, বড় যুদ্ধ, ওহুদ, তারপরে গুজওয়াতুল আহজাব, তাবুক, হুনাইন, কতগুলো যুদ্ধ তিনি করেছেন এবং প্রত্যেকটারই যুদ্ধের মধ্যেই তিনি সমরনীতি অবলম্বন করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থনৈতিক যে কাজ কারবার একটা সমাজের মধ্যে থাকে সেটাও তিনি তুলে ধরেছেন। সেই কাজ কারবারের মধ্য দিয়ে তিনি হালাল এবং বিশুদ্ধ সুন্দর একটা অর্থ ব্যবস্থা গড়ে তুলেছিলেন এবং এত সুন্দর একটা অর্থ ব্যবস্থা গড়ে তুলেছিলেন যার মধ্য দিয়ে সমাজের সকল অভাব দূরীভূত হতে থাকে, দারিদ্র্য বিমোচিত হতে থাকে, যাকাত ব্যবস্থার প্রতিষ্ঠিত হতে থাকে এবং মানুষের মধ্য থেকে লোভ লালসা চলে যায়, মানুষ একে অন্যের পাশে এসে দাঁড়ায়। এমন একটি চমৎকার সাম্যর উপর ভিত্তি করে একটা চমৎকার অর্থনৈতিক নীতিমালাও তিনি দিয়েছিলেন এবং রাষ্ট্রীয় নীতিমালা তিনি দিয়েছিলেন আদল ইনসাফের ভিত্তি করে সকল মানুষের অধিকার নিশ্চিত করেছিলেন। এমনকি এই মদিনা রাষ্ট্র আমরা দেখি অমুসলিমদেরকেও তিনি তাদের অধিকার দিয়েছিলেন। কারোর প্রতি তিনি কোনো জুলুম করেন নাই, সবার সাথে একসাথে একই সমাজে মাল্টিপল নেশন, জাতি, ধর্ম হিসাবে কিভাবে সুন্দর সহাবস্থান করা যায় মহামদিনা সনদের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা কিন্তু দেখিয়েছেন। তো এত যে কাজ করেছেন, সারা বিশ্বের সামনে এত সুন্দর এক্সাম্পল দিয়েছেন, আমরা আজকে মুসলিমরা ঐক্যবদ্ধ থাকতে পারছি কিনা এটা একটা বড় প্রশ্ন। আমাদের অনেক বক্তাই এ বিষয়ে চমৎকার আলোচনা করেছেন আল কোরআন এবং আল হাদিসের আলোকে। আমিও আপনাদের সামনে দীর্ঘ আলোচনা করব না, বুঝতে পেরেছি অনেক রাত হয়ে গেছে, সবারই হয়তো মনোযোগও নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমি বলবো যে আর অল্প কিছুক্ষণ আপনারা অপেক্ষা করুন, আমরা ইনশাল্লাহ আমাদের কথা এখানেই শেষ করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত স্বরূপ পাঠিয়েছেন বলেই তিনি জীবনের প্রত্যেকটা সেক্টরে আদর্শ স্থাপন করেছেন। তিনি আমাদের সকল ব্যক্তির জন্য রোল মডেল, তিনি আমাদের পরিবারের জন্য রোল মডেল, তিনি আমাদের সমাজের জন্য রোল মডেল, তিনি আমাদের রাষ্ট্রের জন্য রোল মডেল, তিনি আমাদের শাসকদের জন্য রোল মডেল, তিনি আমাদের প্রজাদের জন্য, জনগণের জন্য রোল মডেল। চমৎকার, একজন ব্যক্তি এত মাল্টিপল এবং এত বহুবিধ অবদান রাখতে পারেন, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত না পড়লে বোঝা যায় না। দুর্ভাগ্যের ব্যাপার, আমি জানি না আমাদের কয়জন মুসলিম ভাই এবং বোন জীবনে একবার তার সম্পূর্ণ সিরাত পড়েছেন। বহু জায়গায় আমি জিজ্ঞেস করি যে আপনারা কি সিরাত পড়েছেন? সিরাতের শুরু থেকে শেষ পর্যন্ত পড়েছেন? অধিকাংশই কিন্তু বলে যে না, পড়ি নাই। তাহলে যাকে আপনি রোল মডেল হিসাবে মেনে নিয়েছেন, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ নবী হিসাবে পাঠিয়েছেন, তাহলে তার সিরাতটা কেন পড়ছেন না? কিভাবে তাহলে আপনি মুসলিম হবেন? কোন পন্থায় মুসলিম হবেন যদি আপনি কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করতে না পারেন, যদি আপনি কোরআনের অর্থ না বুঝেন, যদি আপনি কোরআনের নির্দেশ অনুধাবন না করেন, যদি আপনি হাদিস অধ্যয়ন না করেন, যদি আপনি ইসলামের মৌলিক ঈমান আকীদা সহ জরুরি জ্ঞানগুলো অর্জন না করেন, তাহলে কিভাবে আপনি একজন মুসলিম হবেন বলেন তো? শুধু নামধারী মুসলিম হলে কি আমাদের উদ্দেশ্য সিদ্ধি হবে? কখনোই নয়। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, অবশ্যই আমাদেরকে জ্ঞানমুখী হতে হবে। আর এই যে মানহাজের কথা বলা হচ্ছে, আহলুল হাদিসের মানহাজ, এটা আসলে ইলমি মানহাজ, মনে রাখবেন। অন্যরা অনেকেই দেখে শুনে নানাভাবে আমল করে, কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আহলুল হাদিস, আহলুল আসার, তারা আমল করে এলেম দিয়ে। কি দিয়ে আমল করে? এলেম দিয়ে। ফলে কোনো উপায় নেই, আমাদেরকে প্রথমত জরুরি জ্ঞানগুলো অর্জন করতে হবে। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে জানতে হবে, কোরআন সম্পর্কে জানতে হবে, হাদিস সম্পর্কে জানতে হবে, এবং হাদিসের যে জরুরি ইনফরমেশনগুলো, তথ্য, যেগুলোকে আমরা এলেম বলি, যেমন বলা হয় 500 আয়াতের বেশি হাদিস আহকাম সম্পর্কিত, আর 3000-এর মতো হাদিস হচ্ছে আহকাম সম্পর্কিত, যেগুলো আমাদের জন্য খুব জরুরি। আমি বলছি না আমাদের প্রত্যেক সাধারণ মুসলিম শিক্ষিত ভাই বোনদেরকে হাদিসের পণ্ডিত হয়ে যেতে হবে, কোরআনের পণ্ডিত হয়ে যেতে হবে, সেটা হতে হবে না। সেটা ওলামাই কেরামের মধ্যে যারা মোতাখাসসিস, যারা স্পেশালিস্ট, তারা হবেন। কিন্তু আপনাকে আমাকে অবশ্যই ন্যূনতম জ্ঞান অর্জন করতে হবে। যেই জ্ঞানটা না থাকলে একজন মুসলিম মুসলিম থাকতে পারে না। আপনি যদি সালাত ঠিক মতো না পড়েন তাহলে কি মুসলিম থাকতে পারবেন? আপনি যদি রমাদানের সিয়ামটা কিভাবে পালন করতে হবে না জানেন, কোরবানি কি করে জানতে হবে করতে হবে তা না জানেন, যাকাত কিভাবে দিতে হবে, যাকাতের কি নেশাব, এগুলো যদি না জানেন, হজ ফরজ হয়েছে, হজ কিভাবে আদায় করতে হবে সেটা যদি না জানেন, তাহলে তো ইসলাম পরিপালন করা সম্ভব নয়।
ইসলামের এই যে মহান মহান ইবাদতের কথা আমরা বললাম, এর পাশাপাশি জীবন পরিচালনার ক্ষেত্রে, সমাজ পরিচালনার ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমাদেরকে আল্লাহ এবং রাসূলের নির্দেশনাই আজকে মেনে চলতে হবে। প্রিয় ভাইয়েরা, বোনেরা, আজকের সমাজ একটা পরিবর্তিত সমাজ। আজকের সমাজে আমাদের অনেক বেশি চ্যালেঞ্জ। এখানে হালাল হারাম মিক্স হয়ে গেছে। এখানে মুসলিম নামধারী বহু মানুষ তারা সালাত পড়ে না। এখানে অনেক মানুষ তারা কুফুরির পক্ষে অবস্থান নিয়েছে। অনেক মানুষ শিরকি কর্মকাণ্ডের মধ্যে লিপ্ত। অনেক মুসলিম আমরা দেখতে পাচ্ছি ইবাদত এর বদলে তারা বেদাতের মধ্যে লিপ্ত। আজকে আমাদের যদি আমরা সচেতন না হই, তাহলে কিন্তু এই কলুষতা আমাদেরকে আক্রমণ করবে। আমাকে যদি না করে আমার সন্তানকে করবে, আমার পরিবারকে করবে, সমাজকে করবে। অতএব আজকে আমাদের অনেক বেশি সচেতনতা প্রয়োজন, জ্ঞান অর্জন প্রয়োজন এবং সংঘবদ্ধ একটা জীবনযাপন করা প্রয়োজন সেই সকল লোকদের নেতৃত্বে যারা বিশুদ্ধ ঈমান এবং বিশুদ্ধ আকীদা ধারণ করেন, যারা সঠিক মানহাজে চলেন, যারা সালাফে সালেহিনের আদর্শের উপর সেইভাবে প্রতিষ্ঠিত থাকেন যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফার রাশিদিন। এবং ফিরকায়ে নাজিয়ার প্রসঙ্গে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংজ্ঞায় বলেছেন, মা আনা আলাইহি ও আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই মহান আদর্শের উপর স্থাপিত, যে ঈমান আকীদা, যে ইবাদতের সিস্টেম এবং যে হালাল হারামের বিধানের উপর, আখলাকের উপর তারা প্রতিষ্ঠিত, সেই বিধানের উপর আজকে আমাদেরকেও প্রতিষ্ঠিত থাকতে হবে। আমাদেরকে সালাফের সঠিক মানহাজটাকে বুঝতে হবে, তাদের বিশুদ্ধ আকীদাটা পড়ে নিয়ে, বুঝে নিয়ে নিজেদের বুকে সাদরে সেগুলোকে পোষণ করতে হবে, নিজেকে আলোকিত করতে হবে, পরিবারকে আলোকিত করতে হবে, সমাজকে আলোকিত করতে হবে। আমি আজকের এই আয়োজনে যারা সারাদিন কষ্ট করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। এবং আমি মনে করি আমার আর দীর্ঘ আলোচনার প্রয়োজন নেই। বিশেষ করে আজকে অনেক উলামায়ে কেরাম আপনাদের সামনে বক্তব্য রেখেছেন এবং বোধ করি গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় বক্তব্য রেখেছেন। আপনারা যদি সেগুলো ধরে রাখতে পারেন, আমি মনে করি সেটা যথেষ্ট ঢের হবে, আমাদের জন্য যথেষ্ট হবে। অনেক সময় আমরা অনেক কথা শুনি, সব কথা ধরে রাখতে পারি না, কিন্তু মৌলিক কথাগুলো যদি আজকে আমরা এই মাহফিল থেকে নিয়ে যেতে পারি, আমি আশা করি আপনারা উপকৃত হবেন, আলোকিত হবেন এবং এর মধ্যে পাথেয় পেয়ে যাবেন। যে কোনো একটা এলমি আলোচনা, এলমি মজলিস, এলমি মাহফিল থেকে আমাদের জীবনটা যেন নতুন করে শুরু হয়, নতুন করে আমরা বুস্ট আপ হই, নতুন করে উদ্বুদ্ধ হই, অনুপ্রাণিত হই, আল্লাহর ভালো বান্দা হওয়ার আমরা চেষ্টা করি।
জি, আমার কাছে একটা প্রশ্ন এসেছে, তার আগে আমি আমার কথাটা একটু শেষ করতে চাচ্ছি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আসুন এই যে আলোচনাগুলো শুনলাম, এ থেকে আমাদের পরবর্তী জীবনের করণীয়গুলো ঠিক করে নেই। কি করা আমাদের উচিত, কি বর্জন করা আমাদের উচিত, কিভাবে একটা সংঘবদ্ধ সুন্দর জীবন আমরা যাপন করব, কিভাবে নিজেদের মানোন্নয়ন করব, নিজের সন্তানের পরিবারের সবার মানোন্নয়ন করব, কিভাবে আমি আমার সাথে যারা রিলেটেড আছেন সবার অধিকার সুন্দরভাবে দেব, আমার স্বার্থের চাইতে অন্যের স্বার্থকে প্রাধান্য দেব, এবং কিভাবে আমরা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবাদের আদলে নিজেদেরকে আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে পারবো। আমার বিশ্বাস যে আজকের আলোচনাগুলো থেকে আপনারা সেই মাল মশলা পেয়ে গেছেন, সেই দিক নির্দেশনা পেয়ে গেছেন। আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে সবাইকে তৌফিক দান করুন, যাতে করে সেই আলোকেই আপনারা আমরা সকলেই জীবন করতে পারি। এতটুকু বলে আমার মূল আলোচনা আমি শেষ করছি। একটা প্রশ্ন এসেছে, বলেছেন, প্রিয় শায়েখ, ভার্সিটি ও কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা ঘুম থেকে জাগ্রত হওয়া থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত প্রাত্যহিক জীবনের দৈনন্দিন রুটিন তার কেমন হবে, যেখানে ভার্সিটি ও কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা একাডেমিক লেখাপড়ার অনেক চাপে থাকে ও অনেকে টিউশনি করিয়ে জীবিকা নির্বাহ করে। আপনি দীর্ঘ পরামর্শ মোতাবেক নাসিহা করবেন এবং দ্বীনি এলেম ও ভার্সিটির লেখাপড়া উভয় ভালোভাবে অর্জন করার জন্য উপায় বলবেন। আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। জাযাকুমুল্লাহু খায়রান, আহাব্বাকুমুল্লাযী আহবাবতুমুনি ফীহ ওয়া জাযাকুমুল্লাহু খায়রান আয়দান আন্না ওয়া আনিল মুসলিমিন ওয়া আনিল ইসলামি ফিদ দারাইন। এখানে যেটা বলেছেন যে আমাদের কলেজের শিক্ষার্থীরা এবং ইউনিভার্সিটিতে যারা অধ্যয়ন করছে আমাদের ছোট ভাইয়েরা বোনেরা, তারা কিভাবে তাদের ডেইলি রুটিনটা করবে। ডেইলি রুটিনের মধ্যে প্রথম যেটা অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে ফরজ ওয়াজিবগুলো যেন মিস না যায়। ছেলেরা তারা জামাতের সাথে যেন সালাত পড়ে এবং তাদের প্রাত্যহিক জীবনে তাদের অনেকগুলো ব্যাপার আছে, শুধু কাজ করা নয়, তাদের যেমন ড্রেস কোডটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে যেন সাংঘর্ষিক না হয়, ছেলেরা যেন টাকনুর নিচে না পড়ে এবং মেয়েরা যেন টাকনুর উপরে না পড়ে, তাই না? আজকাল তো মেয়েরাও দেখা যাচ্ছে যে পোশাক আশাকের মধ্যে একটু বেসামাল হয়ে পড়েছে। অশ্লীলতার কথা না হয় নাই বললাম, মেয়েদের অবশ্যই হিজাব করতে হবে। তিনি যে হ্যাঁ, তাদের নানা কিছু, তাদের হেয়ার কাটিং, তাদের ফাউন্ডেশন কিংবা আরও যে সমস্ত প্রসাধনী সামগ্রী তারা ব্যবহার করে, তারপরে অনেকে ব্রু প্লাগ করে। আপনারা জানেন ব্রু প্লাগ তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানতপ্রাপ্ত একটা অভিশাপের জায়গা। এভাবে মেয়েদেরকেও আমরা দেখি যে তারা অনেকগুলো শরিয়া লঙ্ঘন, শরিয়ার নির্দেশনা তারা বর্জন করছে। তো এটা আমাদেরকে ঠিক করতে হবে। বিশেষ করে যারা শিক্ষার্থী, ইউনিভার্সিটির শিক্ষার্থী, তিনি ফিজিক্সে পড়ছেন, তিনি কেমিস্ট্রিতে পড়ছেন, কিংবা তিনি সোশ্যাল সায়েন্সে, ইকোনমিক্সে পড়ছেন, তাইলে কি তার কি ইসলাম পড়তে হবে না বলেন তো? অবশ্যই ইসলাম পড়তে হবে। শিক্ষার্থীদের মনে রাখতে হবে, জাগতিক কারণে তিনি যাই পড়েন না কেন সেটার যেমন বৈধতা থাকতে হবে, পাশাপাশি তার এই জাগতিক শিক্ষার চাইতে ইসলামের কাছে তার ধর্মীয় শিক্ষা বা দ্বীনি শিক্ষার গুরুত্ব অনেক বেশি। যে জরুরি জ্ঞানের কথা আমি বললাম, আমাদের ভার্সিটির এই শিক্ষার্থী ভাইয়েরা বোনেরা, তোমাদেরকে অবশ্যই দ্বীনের জরুরি জ্ঞান অর্জন করতে হবে। তাহলে তোমরা তোমাদের যে ক্লাসের জন্য যে রুটিনটা করবা, তার পাশাপাশি দ্বীনের জন্য এটা রুটিনটা করবা। আমি আশা করছি আমাদের যে দ্বীনি সংগঠনগুলো আছে, সে সকল সংগঠন ভার্সিটির এই ছেলে এবং মেয়েদেরকে তারা হেল্প করবেন। এর পাশাপাশি আমি বলবো যে যেটা আমাদের দরকার, আমাদের একটা ডিসিপ্লিন মেনটেন করা। আমরা দেখতে পাচ্ছি অনেক ছাত্রছাত্রীরা তারা খুব বেসামাল, তারা গ্যাজেট কালচার, অর্থাৎ এই যে অ্যান্ড্রয়েড ফোনে অনেক বেশি সময় দেয়, ইন্টারনেটে অনেক বেশি সময় দেয়, অনেকে এডিক্টেড হয়ে পড়ে। এটাকে বর্জন করতে হবে। এটা যেন আমাদের কোনো রুটিনে না থাকে, বরং জরুরি প্রয়োজন ছাড়া ইন্টারনেট ব্রাউজ করব না, টেলিফোন ব্যবহার করব না, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করব না। এটা আমাদের থাকতে হবে। নিয়মিত ঘুমাতে হবে, পর্যাপ্ত ঘুম, রাতের ঘুম বাদ দেওয়া যাবে না। রাত 10টার পরে, 10:30টার পরে ঘুমিয়ে পড়তে হবে এবং ফজরের সাথে সাথে যে জাগতে হবে। আমার আরেকটা পরামর্শ হচ্ছে, ফজরের পরে শিক্ষার্থীরা তোমরা কেউ ঘুমাবে না। আমি যখন মাদ্রাসায় পড়তাম আমার মনেই পড়ে না কোনোদিন ঘুমিয়েছি। আমরা ভোর রাতে উঠে যেতাম এবং তারপরে ফজর পড়তাম, তাহাজ্জুদের পরে ফজর, এবং তারপরে আমাদের পড়াশোনা চলতো একদম 9টায় বা 10টায় আমাদের মাদ্রাসার ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত। অতএব আমার কাছে মনে হয় আধুনিক জীবন আমাদেরকে অনেক বেসামাল করে ফেলেছে, রুটিন নষ্ট করে দিয়েছে, সিলেবাস নষ্ট করে দিয়েছে, অনলাইনে আমাদের এডিকশন বাড়িয়েছে। এই জিনিসগুলো আমাদের বর্জন করতে হবে এবং আমরা একজন আদর্শ শিক্ষার্থীর মতো আমরা যেন সুন্দর রুটিন করি, ডিসিপ্লিন মেনে চলি, দিন মেনে চলি এবং আল্লাহর ভালো বান্দা হওয়ার জন্য আমরা চেষ্টা করি। এতটুকুই আমার পরামর্শ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন এবং আমাদের ভালো ভালো আমলগুলোকে কবুল করুন। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ঈমান এবং সহিহ আকীদার উপর থাকার তৌফিক দান করুন। শিরক মুক্ত রাখুন, কুফরি মুক্ত রাখুন, নাস্তিকতা মুক্ত রাখুন এবং বেদাত মুক্ত রাখুন। আর আমরা যেন পাপ থেকেও দূরে থাকি। আল্লাহ আমাদের সকল কাজে বারাকা দিন, আমাদের দেশে বারাকা দিন, এই জনপদে বারাকা দিন, আয়োজকদের মধ্যে বারাকা দিন, যারা দ্বীনের ঝান্ডাকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছেন, যারা সালাফের মানহাজে কাজ করে যাচ্ছেন, আল্লাহ তাদের মাধ্যমে এই দেশকে আলোকিত করুন, এদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করুন। এতটুকু বলে শেষ করছি। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।